একজন বলেছেন হুজুর অনেক দোয়া আমরা সবসময় শুনি মেহরবানি করে এমন দু একটি দোয়ার কথা বলে দেন যেই দোয়ার মধ্যে আমাদের জীবনের সব চাওয়াগুলাই নিহিত থাকবে আমাদের খুব বুদ্ধিমান মানুষ ঠিক না ভাই মানে একবারে কমপ্লিট প্যাকেজ চায় এমন বারোভাজা তার মধ্যে সব আছে আমাদের জন্য ইসলাম আমাদের জন্য এরকম কিছু বিষয় দিয়েছে আমি এই প্রশ্ন আলোকে বলতে চাই আমার নিজের সেন্সে এরকম তিনটা দোয়া আমি দেখতে পাই যেই দোয়ার মধ্যে আসলে সব আছে একদম সব আছে এর একটা দোয়া হচ্ছে আল্লাহ আস আলুকাল হুদা তো আফা আফা ওয়ালা আমি তো এগুলো বলি না অনেক সময় কিন্তু আমার জীবনে এই দোয়ার দ্বারা আমি যে নিয়ামত পাইছি আল্লাহ জানে আমার অন্য কোনো সময় এই দোয়া মনে থাকে না কিন্তু আমি যখন নফল নামাজ করি আল্লাহ সাক্ষী আল্লাহ কেমনি সিজদার মধ্যে আমার এই দোয়া অটোমেটিক মনে করায় দেন আলহামদুলিল্লাহ এবং এটার যে কি ফায়দা নবী করিম সাসম এই দোয়ার মধ্যে আপনার সব চাহিদা দিয়েছেন আল্লাহ হুম্মা এমনি আসালুক আল হুদা আল্লাহ আমি চাই আল্লাহ আমি আপনার কাছে তাকুয়া চাই এমনি আসালুক আল হুদা ওয়া তোকা আপনার ভীতিময় অন্তর চাই বল আফা আফা আই রব্বুল আমি আপনার কাছে নৈতিক পবিত্রতা চাই চরিত্র চাই আমার আর কি চাই বল গে না সচ্ছলতা বলেন তো ভাই আপনি একজন চরিত্রবান মানুষ সচ্ছল মানুষ খোদাভীরু মানুষ আর আল্লাহ রাব্দুল আলমিনের হেদায়তের উপর চলা মানুষ কি কি বাকি আছে আসেটা কি বাকি বলেন না আপনি আপনি হেদায়তের উপরে আসেন স্বচ্ছলতায় আসেন চরিত্রের উপরে আসেন আল্লাহ ভিতু মোত্তা কি বান্দার এ তো দুনিয়ায় থাকতে ফেরেস তার নামার সুযোগ থাকলে করবে লোকের সাথে কি ঠিক না এই দোয়াটা তাহলে করতে হবে বলে আল্লাহ ইন্নি আসআলুকাল হুদা ও তোকা আরেকটা দোয়া হচ্ছে পৃথিবীর সকল মানুষের জন্য কমন দোয়া রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওফিল আখেরতে হাসানা ওয়াকিনা আযাবান নার আল্লাহ দুনিয়ার কল্যাণ চাই আখেরাতের কল্যাণ চাই দুইটাই পাই নাই আমার কোনো আপত্তি নাই ওয়াকিনা আযাবান নার খালি কিয়ামতের দিনে জাহান্নাম থেকে আমাকে মুক্তি করে দিও তারপর যেখানে মন যায় সেখানে দিও তো জাহান্নাম থেকে কিছু আপনারা মুক্তি করে আল্লাহ কোথায় রাখবেন আরফে বসায় রাখবে না বলবে ছোটখাটো হলেও একটা জান্নাত দাও তবে ছোট হলেও দশ দুনিয়ার সমান দিও আমার কথা আল্লাহ নবীর কথা বলেন আল্লাহ মা আমি এইটা আর একটা দোয়া হচ্ছে ভাই আমি যেটা পড়ি আপনারা এটা পড়েন এটা বাই হাকির মধ্যে এসেছে অরফ বিলে আসছি তো আসির ও তাম্মিম্ব আল্লাহ আল্লাহ আমি তাকুয়া চাইছি আল্লাহ আমি হেদায়ত চাইছি আল্লাহ আমি চরিত্র চাইছি কিন্তু এইগুলো আমার জন্য যেন কঠিন করে দেও না রব্বি আসছি আল্লাহ তুমি আমার যা যা পছন্দ করো তুমি সহজ করে দাও ওলা তু আসির কঠিন করো না ও তাম মিমবিল খাই আর আল্লাহ আমার শেষটা তুমি কল্যাণের সাথে করো মানে আল্লাহ তুমি আমাকে ইমানের মৃত্যুটা দিও সোভা এই তিন দোয়া সব এর মধ্যে আল্লাহ কবুল করবেন আল্লাহ আমি আরও চিন্তা করলে বের হবে তবে আমি আপনাদের কাছে এই তিনটা এখন মনে পড়েছে এই তিনটার কথা বললাম আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দাল করে